তুমি না বললেও আমি বুঝি, আমার সাথে তোমার কথা বলতে ইচ্ছা করে না।
আপনারে তো বুঝাইতেই পারলাম না, তাই নিজেরই বুঝিয়ে নিলাম আমি আপনার যোগ্য না।
ভালো থাইকো তুমি, খারাপ না হয় আমি। আমাদের গল্পটা হয়তো শেষ, কিন্তু তোমার অভিনয়টা ছিল বেস্ট।
যাও, তোমার কাছে হেরে গেলাম আমি। এখন তুমি যেখানে ইচ্ছা করে সেখানে যাও, আর কোনোদিন বিরক্ত করব না তোমাকে।
জান, অবশেষে তুমি প্রমাণ কইরা দিলা যে তুমি আমারে টাইম পাস করার জন্য ভালোবাসছিলে।
ভাঙ্গা দিয়া আমার অন্তর, কার বুকেতে বান্ধিয়া ঘর।